আমার ছোট বোন। মালাটা ভালো হয়েছে না? হেবি সুন্দর মালা হয়েছে।
Hello everyone, welcome back to my channel lazy girl Shilpa. আমার চ্যানেলের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. বুধবার, বাংলার চৈত্র মাসের 27 তারিখ। তো এখন বাজে 11:30। দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে নিয়েছি। আজকে রোদটা একটু কম আছে, ওই জন্য জামা কাপড় মেলতে ছাদেই এসেছিলাম। অনেক দিন বাদে ছাদে এসেছি, তো ভাবলাম ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। আজকে বেরোবো, অনেক দিন পরে মামাবাড়ি যাব। তো সেখানে হচ্ছে একটা যেটা বিশেষ অনুষ্ঠান আছে এই চৈত্র মাসের শেষের 3 দিন, মানে আগামীকালকে। তো ওখানে একটা শিব পুজো হয়। শিব পুজোটার বিশেষত্ব এইটাই যে ওখানে নদী থেকে শিব ঠাকুর তোলা হয়, তারপরে পুজো হয়, মেলা হয়। তো তার জন্যই সেখানে যাব, অনেক দিন বাদে যাওয়া হয় না। আর নিচে আকন্দ ফুল গাছ আছে, পুজো যেহেতু দেবো শিব ঠাকুরের পুজো, তো নিচে আকন্দ ফুল গাছ আছে, সেখান থেকে ফুল পারবো, মালা গাঁথবো, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো।
চলে এসেছি বাড়ির বাইরে। এইটা আমাদের উঠোন, আর বাড়ির বাইরে কিন্তু এরকম বড় একটা আকন্দ ফুল গাছ রয়েছে। গাছটা অনেক পুরনো আর সারা গাছ জুড়ে এরকম আলো করে ফুল ফুটে রয়েছে। তো এগুলোকে পেরে তারপরে আমি ভাবলাম যে একটা আকন্দ ফুলের মালা গাঁথাই যায়, কেননা যাবো শিবের পুজো দিতে। তো আকন্দ ফুল সবাই জানি আমরা শিব পুজোর জন্য খুবই লাগে, তো তার জন্য আমি আকন্দ ফুল পেরে নিয়েছি পুরো এক পলিথিন। আর ভাবলাম এটা দিয়ে একটা বড় করে মালা তৈরি করব। তার জন্য এখানে সূচ আর সুতোও নিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে এবার দেখাই যে মালাটা আমি কিভাবে গাঁথবো, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কত ফুল ফুটে রয়েছে, কিন্তু এগুলো না পাড়ার সময় আমি যখন পেরেছিলাম ফুলগুলোকে, দেখো বোটা সমেত পেরেছিলাম। এই বোটাগুলোকে কিন্তু কেটে নিতে হবে, না হলে ফুলটা ভালো হবে না। আর ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো এক একটা যেন তারা, হাজার হাজার তারা ফুটে রয়েছে। তো নিয়ে চলে এসেছি। এবার এই ফুলগুলোকে, সাথে কড়িও ছিল, ফুলগুলোকে কাটবো, মানে ডান্টিগুলোকে কেটে নেবো, আর এই যে সুচ সুতো এটা দিয়ে মালা গাঁথবো। তো চলো এক এক করে ফুলের বোটাগুলোকে কেটে নিই। কত সুন্দর সুন্দর ফুল পেরেছি দেখো, এর মধ্যে কিন্তু কড়িও আছে। আর এই আকন্দ ফুল না দুই রকমের হয়, একটা নীল নীল কালারের হয় আর একটা সাদা কালারের হয়, মানে যেটা আমি পেরেছি। আর ফুলগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর আমাদের গাছে এখন প্রচুর ফুল হচ্ছে, আর গাছ পুরো আলো হয়ে রয়েছে। তো কথা বলতে বলতে চলো এইভাবে বোটাগুলোকে আমি কেটে নিই। ফুলের যে ডান্টিগুলো রয়েছে ওগুলোকে কেটে নেবো, যাতে মালাটা আমাদের আরও সুন্দর হয়। হঠাৎ করেই প্ল্যান হলো যে সকালবেলায় মামাবাড়ি যাব, আমি আর আমার ওই মাসির মেয়ে মানে বুনু। তাই জন্য গোছগাছ করতেও বেশ লেট হয়ে গিয়েছিলো। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সব ফুলের বোটাগুলোকে কেটে নিয়েছি, নিয়ে আলাদা করে নিয়েছি। এবার আমরা শুরু করব মালা গাঁথা। মালা গাঁথার জন্য অনেক ফুল পেরে নিয়েছিলাম। ফুল যেহেতু বেশি ছিল ওই জন্য সুতোটাও কিন্তু আমি অনেক লম্বা নিয়েছিলাম, কারণ আমার ইচ্ছাই ছিল আমি অনেকটা বড় করে মালাটা গাঁথবো। তার জন্য এই দেখো সূচে সুতো ভরে একটা লম্বা সুতো নিয়ে বসে গিয়েছি মালা গাঁথতে। এরকম একটা একটা করে মালাটা আমি গেঁথে নিয়েছি, অনেকটাই হয়ে গিয়েছে। আর তোমরা যে ভিডিওটা দেখছো না, এটা এক সেকেন্ডে হয়তো দেখতে লাগছে, কিন্তু এটা করতে আমার 1 ঘন্টা সময় লেগে গিয়েছিলো। আর তারপরে কিন্তু হাতে একদমই সময় ছিল না। দেখো মালাটা কি সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, কি বলো তোমরা?
মালা গাঁথা কমপ্লিট করে চলে গিয়েছিলাম ধুত্র ফুলের খুঁজে। আর এই যে ধুত্র ফুল খুঁজে নিয়ে চলে এসেছি, এগুলো রঙিন ধুতরা, অন্য রকম সাদা আমরা যে ধুত্রগুলো দেখি ওইগুলো কিন্তু না, ধুত্র ফুলও আমরা জানি শিব পুজোতে কিন্তু ভালোই লাগে। সব কিছু গোছগাছ করতে বেলা হয়ে গিয়েছিল, বেরোনোর কথা ছিল 3টেই, যেখানে আমার গোছগাছ করতেই বাজে 3টে। তারপরে সব কিছু গুছিয়ে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় 3:30। এখান থেকে যাব কৃষ্ণনগরে, সেখান থেকে বাস ধরে তারপরে অনেকটা জার্নি করে যেতে হবে, ওই জন্য রোদ থাকতে থাকতেই বেরিয়ে পড়েছি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে এখন যাব কৃষ্ণনগরে, ওখান থেকে যাব মামা বাড়ি। আমার মামা বাড়ি হচ্ছে দত্তপুলিয়া।
দত্তপুরা নাকি কমলাবাস?
দত্তপুলিয়া থেকে আরও যেতে হয় অনেকটা, সিন্দ্রানী বাজার।
সিন্দ্রানি থেকে কমলাবাস, হাতে হেরিকেন পদে বাস।
যাব কৃষ্ণনগরে, আর ওখান থেকে আসবে আমার একটা ছোট্ট বুনু। তো আমি আর আমার ছোট্ট বুনু যাব মামা বাড়িতে অনেক দিন পরে। এটা হচ্ছে আমার ছোট বুনু, আর ওইটা হচ্ছে ছোট ভাই।
দেখা সাক্ষাৎ আলাপচারিতা সেরে নিয়ে দুজনাই কিন্তু দুটো জানলা ধারে সিট নিয়ে বসে পড়েছি, আর সাথে নিয়ে নিয়েছি একটা ঠান্ডা, কারণ গরম কিন্তু খুব লাগছিল। বাসটা ছিল 4:30টেই ছাড়ার কথা, তো 4:30 ছেড়ে দিল। ভাইটাকে আমি টাটা বাই বাই বলে দিলাম, দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর বাসটা কিন্তু বেশ ফাঁকাই ছিল। যেতে যেতে পরে বুঝলাম যে কী ব্যাপার হয়েছে, মানে বসার আর জায়গা ছিল না, সরি দাঁড়ানোর জায়গা ছিল না। তারপরে আমাদের বাস ছেড়ে দিল। অনেকটা যেতে হবে, যেতে প্রায় 2 ঘন্টার থেকে 2.5 ঘন্টা মতো সময় লেগে যাবে। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে তারপরে এই দেখো বাসের আসল চেহারা, মানে এখানে যে কি করে আমি বসেছিলাম, বসে থাকা পর্যন্ত যাচ্ছিল না, এত ভিড় ঠেলাঠেলি আর এত গরম পড়েছিল, অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিল। বসে থাকতে থাকতে কিন্তু বাসের মধ্যে থেকে এই কুরকুরে পাঁপড় ভাজাগুলো কিনে নিলাম, খেতে কিন্তু বেশ টেস্টি ছিল। তারপরে চলে আসলাম বাস থেকে নেমে, চেহারা দেখছো পুরো কাকের মতো চেহারা হয়ে গেছে। বেরিয়েছিলাম 3:30-এর সময় আর এখানে পৌঁছলাম 7টার সময়। মানে
এই যে বুনু আর আমি। বুনু ডাবটা দেখাও না।
এখানেই কিন্তু যাত্রা শেষ নয়। এই যে ব্রিজটা দেখছো এটা হচ্ছে ইচ্ছামতি নদীর ওপরে অবস্থিত। এর এই পাশটা, যে পাশ দিয়ে আমরা যাচ্ছি এই পাশটা হচ্ছে নদিয়া জেলা, এখানে নদিয়া জেলা শেষ হচ্ছে, আর সামনেই আমার মামাবাড়ির জেলা, যেটার নাম আমি জানি না। যেহেতু ব্রিজের ওপর দিয়ে কোনো লোক নিয়ে যানবাহন যায় না, তার জন্য আমাদেরকে ব্রিজটা কিন্তু হেঁটে হেঁটেই পার হতে হবে। তো চলো ব্রিজটা হেঁটে হেঁটে পার হওয়া যায়। আর চারপাশে অন্ধকার ঘুটঘুটে, আর নিচে ছিল নদী। চলে আসলাম ব্রিজটা পার হয়ে দত্তফুলিয়া বাজারে। এখান থেকে টোটো নিয়ে যাব সিন্দ্রানী বাজার, মানে ভাবতে পারছো কতটা দূর। একটুখানি গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব আমাদের মামাবাড়ি।
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। হ্যাঁ, এই যে বাড়ি।
এই দেখো, এটা হচ্ছে আমার দাদু আর এটা হচ্ছে আমার দিদা। আমার দিদা আমার সব ভিডিও দেখে।
এতটা জার্নি করে আসার পর শরীর এমনিই ক্লান্ত হয়ে গিয়েছে। আমি আর বুনু এখানে ড্রেস ট্রেস চেঞ্জ করে বসে একটু আড্ডা মারছিলাম, আর শরীর কিন্তু প্রচণ্ডই ক্লান্ত ছিল। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর এই যে আমার বড় মামা গাড়ি তুলছে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিও। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। Thanks for watching.